আমার ঘরে পিকাচু আর ওই যে টুকুস সারাদিন খেলা করতো, সারাটা দিন খেলা করতো। কি যে আনন্দ করতো ওরা দুইজন, মা মেয়ে হলে কি হবে, খুব মজা করতো, শান্তি করে ঘুমোতো। পিকাচু সারাক্ষণ আদর করতো। স্প্রে করানোর পরেও অনেক আদর করেছে পিকাচু টুকুসকে। যখন স্প্রে করে নিয়ে আসি, তারপর প্রথমে হচ্ছে পিকাচুর সেন্স আসছিল সুন্দর মতো, আসার পর টুকুসকে কি সুন্দর আদর করলো, আমাদের বাড়িতে গেল, ঘুরে আসলো, কত সুন্দর ছিল ওদের বন্ডিংটা। হঠাৎ করেই টুকুসকে আর দেখতে পারে না। দেখুন টুকুস আর পিকাচু কত দূরত্বে আছে, কিন্তু এখন যদি মিল থাকতো ও হচ্ছে টুকুসকে এতক্ষণ চেটে দিত, আদর করতো। কেন এমন হলি পিকাচু, আমি কিছুই বুঝতে পারি না কেন এমন হলো। যদি ছেড়েই দেয়, বাইরের বিড়ালরা বাচ্চাদেরকে এক দেড় মাস দুই মাস হলেই ছেড়ে দেয়, কিন্তু আমার পিকাচু তো তা করেনি। ও এরকম ছয় সাত মাস ভালোবাসলো, ভালোবেসে আদর করে কত আদর করতো, তারপরে হঠাৎ করে আমার মাম্মা এরম করে কিসের জন্য আমি বুঝি না। তো রাগ হয় কেন? আমার মা বলে যে ও মনে করে এখন বড় হয়ে গিয়েছে, এই বাসায় টুকুসও থাকে, ওর মনে হয় আদর চলে গেছে এরকম মনে করে। কিন্তু আমি তো ওদেরকে খুব ভালোবাসি, টুকুসকে না যতটুকু ভালোবাসি আমার পিকাকে আমি তার থেকে অনেক বেশি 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 ভালোবাসি। যে টুকুসের খুব ইচ্ছা মার কাছে থাকার, যখনই মা ঘরে আসে তখনই টুকুস এসে দূরে শুয়ে থাকে, কিন্তু পিকামণি একটুও ভালোবাসে না। আমার খুব কষ্ট লাগে। কেন মা, তুমি কেন ভালোবাসো না? হ্যাঁ, টুকুলানিকে কেন ভালোবাসো না? তুমি কি টুকুলানিকে আর ভালোবাসবা না? কোনোদিন ভালোবাসবা না মা? ও টুকুলানি পলে গেছে, টুকুলানি খাটের উপর শুয়েছিল পলে গেছে। ও টুকুলানি, টুকুলানি শোয়ার স্টাইল দেখুন, গরম লাগে, ও সারাক্ষণ গরম লাগে। পিকামণিটা ঘুমাইছে, ঘুমাই থাকো সোনামণি, আর কোনো সময় রাগ করো না। হ্যাঁ, টুকুসের সাথে রাগ করো না। তোমার কত সুইট ফেস, তোমাকে আমি কত ভালোবাসি, তোমাকে সবাই ভালোবাসে জানো মা, তোমাকে সবাই ভালোবাসে, সবাই। তোমাকে ইউটিউবে ফেসবুকে সবাই কত ভালোবাসে। তুমি যে টুকুমণিকে দেখতে পারো না সেই জন্য কিন্তু সবাই রাগ করে, বুঝছো? তুমি এরকম ফুলু ফুলু সাদা বাবু, ফুলু ফুলু সাদা বাবু আমার, আর রাগ করো না, ঠিক আছে মাম্মা? দেখি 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 মুখটা দেখো, ও বাবা, আমার পুতু পুতু বাবুর মাম্মার মুখটা তোমরা দেখেছো? পেতু পেতু করে দেবো, মাম্মার হাতে পেতু পেতু খুব ভালো লাগে পিকামণির, পেতু পেতু করলে ঘুমিয়ে যায়। ওই যে তুকুলানি, মন খারাপ মন খারাপ মন খারাপ মন খারাপ মন খারাপ মন খারাপ।
মন খারাপ তো গোলানি পিকামণির মন খারাপ। এই এত দূরত্ব সৃষ্টি হয়েছে ওদের, দেখুন এই এত দূরত্ব, পিকামণি আর টুকুস রানীর এত দূরত্ব শুরু হয়েছে। যে পিকামণি চোখে হারাতো তার টুকুসকে, টুকুসকে একটু কোথাও আমি নিয়ে গেলে তাড়াতাড়ি করে কোলে করে কামড়ে নিয়ে চলে আসতো, সেই পিকামণি হঠাৎ করে আর তার সোনাকে দেখতে পারে না, আর দেখতে পারে না। এর রিজন আমার জানা নাই, এটা নাকি নেচার, বাঘ বিড়াল ওদের বাচ্চা বড় হলে ছেড়ে দেয়, কিন্তু সাত আট মাস পর্যন্ত ভালোবেসে তারপর কেন ছেড়ে দিল আমি আমি একদমই বলতে পারবো না ওর কাহিনীটা কি। এই যে এখন এভাবে ঘুমোচ্ছে দেখো, পুতুল সোনা কেমন করে ঘুমোচ্ছে দেখো, টুকু সোনা কিভাবে ঘুমোচ্ছে দেখো। আদরে আদরে ভরে থাক ওদের জীবনটা। আমার কাছে আমার ময়না পাখিদের খুব ভালোবাসি আমি। সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।